আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবার চলে এলাম, আমি মনসা। আজকে আমাদের এখানে মাফলার কিভাবে ওভারলক করা হয় এইটা আপনাদেরকে আমি দেখাবো। আমার বাবা এখানে ওভারলক মেশিনে মাফলার ওভারলক করতেছে। অনেক সুন্দর সুন্দর মাফলারগুলা আমিও আপনাদের দেখাচ্ছি। এই দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাফলার। আপনারা চাইলে আমরা কালারও আছে, অনেক রকম কালার আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন আমার বাবা কত সুন্দর সুন্দর মাফলারগুলো আমরা করতেছি। বাবা একটা কাইটা দাও তো মাফলারগুলো।
দেখাচ্ছি।
এই দেখেন কতটা বড়, আমার বাবার সমান, আমার চেয়ে অনেক বড়। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা অনেক লম্বা, দেখতেই তো পাচ্ছেন আমি হাতে পারি না, তাই জন্য মেশিন ওখানে আপনাদের দেখাচ্ছি। অনেক বড় মাফলারগুলা। এরকম মাফলার নেওয়ার জন্য সবাই আমাদেরকে কমেন্ট করবেন বেশি বেশি, যেন আমরা আরো সুন্দর সুন্দর মাফলার নিয়ে আসতে পারি। দেখতেই তো পাচ্ছেন কত বড় বড় মাফলার। এই দেখেন অনেক কালার আছে, যে লাল সাদা, এইটা অনেক সুন্দর লাগে। আমাদের আরো অনেক মাফলার আছে, সোয়েটারও আমরা বিক্রি করি। সোয়েটার যারা যারা নিতে চান, এইরকম দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটারগুলা। বাবা একটা ধরো তো সোয়েটারগুলা। এই দেখেন আমার বাবা অনেক সুন্দর সুন্দর দেখেন মাফলার।
ওইখানে তোমরা দেখাইতে পারো, ওইখানে দেখাও।
আরো আমাদের কাছে মাফলার আছে,
ওইখানে দেখা আছে, কালার দেখাইলে দেখাও। বেশি ভিডিও
এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাফলারগুলা। আসেন আমি আপনাদেরকে আরো মাফলার দেখাচ্ছি। এই দেখেন এগুলো মাফলার একদম কমপ্লিট মাফলারগুলা। এই যে অনেক সুন্দর সুন্দর মাফলার এগুলো, এগুলো অনেক সুন্দর। এগুলো অনেক বড় বড় মাফলারগুলা, দেখতেই তো পাচ্ছেন। এটা ভাঁজ পড়ছে তাই জন্য, নাহলে অনেক বড় বড় মাফলার, অনেক কালার আছে মাফলারগুলা। লাল আছে, সাদা আছে, কালো আছে, তারপর বিস্কিট কালার আছে, সবুজ কালার আছে, লাল কালার আছে, আকাশি কালার আছে, মানে অনেক রকমের কালারের মাফলার আমাদের কাছে আছে। সবাই তো নিজের চোখে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে মাফলার আছে। যারা যারা নিতে চান আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমরা দিয়ে দিব। আর আমার সোয়েটারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন অনেক সুন্দর মাফলার।